মিঠাপুর গ্রামের এক গরিব চাষি তার ছোট্ট জমিতে তরমুজ চাষ করে তার জীবন যাপন করে। শুনছো বউ, আমাদের তো ছোট্ট একটা জমি আছে, সেই জমিতে তো এবার তরমুজের চাষ করেছি। আগে কখনো তো তরমুজ চাষ করিনি, না জানি তরমুজ কেমন হয়, ধরবে কি না ধরবে।
ওগো, তুমি বেশি চিন্তা করো না, উপর আল্লাহ আমাদের কপালে যা লিখেছে তাই হবে। তুমি কাল বরং তরমুজের ক্ষেতটা একবার দেখে আসো।
যাক, গাছগুলো ভালোই বেড়ে উঠেছে, অনেক বড় বড় হয়ে গেছে, আবার তরমুজের ফুলও আসছে দেখতেছি। যাই এখন ঘরে ফিরে বউকে বলি। ওগো, তরমুজ ক্ষেতটা তো দেখে আসলাম, তরমুজের গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে, আবার ফুলও আসছে দেখলাম। কিছুদিনের মধ্যেই তরমুজ বড় হয়ে যাবে, তারপরে আর আমাদের কোনো চিন্তা থাকবে না, তরমুজ বিক্রি করে আমাদের সংসারটা চলে যাবে।
তুমি তাহলে তরমুজ ক্ষেতটা ভালোভাবে যত্ন করো।
যাক, তরমুজগুলো দেখতেছি অনেক বড় হয়ে গেছে, বিক্রি করার উপযুক্ত হয়ে গেছে। যাই বউকে যেয়ে বলি। ওগো শুনছো, তরমুজগুলো দেখে আসলাম, অনেক বড় বড় হয়ে গেছে, বিক্রি করার উপযোগ্য হয়ে গেছে। একটা ভ্যান নিয়ে এসে বাজারে যা তরমুজগুলো বিক্রি করি, নাকি তুমি কি বলো?
তুমি যেটা ভালো মনে করো সেটাই করো, বাজারে নিয়ে বিক্রি করলে কিছু পয়সা বেশি পাওয়া যাবে।
যাই তাহলে তরমুজগুলো ভ্যানে উঠিয়ে বাজারে নিয়ে যা বিক্রি করে দিয়ে আসি।
ও ভ্যানালা ভাই, ও ভ্যানালা ভাই, কি নিয়ে যাও, তরমুজ নাকি?
হ্যাঁ ভাই, তরমুজ নিয়ে যাচ্ছি, আপনি তরমুজ নেবেন নাকি?
হ্যাঁ, আমি তো তরমুজ নেব। তা তোমার তরমুজ কি লাল হবে, মিষ্টি হবে?
লাল হবে না বলেন কি, আগুন, মধু মধু, রসমালাই।
ঠিক আছে, আমি তরমুজ নিব। তা তোমার তরমুজ কত করে বিক্রি করতেছো?
প্রতি পিস তরমুজ 50 টাকা করে বিক্রি করতেছি, আপনি নিবেন নাকি? লাল হবে, গ্যারান্টি 100 100।
তাহলে তুমি আমাকে বেছে বেছে এক পিস লাল তরমুজ দাও, আর এই নাও টাকা।
এই নিন আপনার এক পিস তরমুজ, একদম লাল হবে, গ্যারান্টি। ওই কিরে, ওই কিরে, তরমুজ তরমুজ, লাল লাল তরমুজ লাগবে নাকি, লাগবে নাকি, চলে গেল কিন্তু। ওই কিরে, লাল লাল তরমুজ লাগবে নাকি, লাগবে নাকি, তরমুজ তরমুজ।
ও ভাই দাঁড়াও দাঁড়াও, দেখি তোমার তরমুজগুলো কেমন। এগুলো কি তোমার ক্ষেতের তরমুজ? লাল হবে, মিষ্টি হবে?
হ্যাঁ ভাই, এগুলো আমার নিজের ক্ষেতের তরমুজ, আর লাল হবে মানে পুরো আগুন, আর মিষ্টি মধু।
তাহলে কত করে পিস বিক্রি করতেছো তরমুজ?
নেন, 50 টাকা পিস করেই বিক্রি করতেছি, আপনার কাছ থেকেও 50 টাকা পিসই রাখবো, নেন।
তাহলে আমাকে দুই পিস ভালো দেখে তরমুজ দেন।
এই নেন আপনার দুই পিস তরমুজ, একদম লাল হবে। ওগো, আজ অনেক টাকার তরমুজ বিক্রি করলাম। এইভাবে তরমুজ বিক্রি করতে থাকলে আমাদের সংসারে আর অভাব থাকবে না। এইভাবে কৃষকটি তার জমিতে তরমুজ চাষ করে।